Lux channel I superstar প্রতিযোগিতার মধ্য দিয়েও শোবিজে পা রাখেন অভিনেত্রী ফারিয়া শাহরিন। কাজ করেছেন বেশ কিছু নাটক ও বিজ্ঞাপনে। তবে কাজল আরেফিন অমির ব্যাচেলর পয়েন্টর সুবাদে অন্তরা নামে দর্শকমহলে প্রশংসিত হন তিনি। বিয়ে করেছেন বেশ কয়েক বছর হল। কন্যাসন্তানের মাও হয়েছেন ইতোমধ্যে। ফলে অভিনয়ে এখন নেই তিনি। পর্দার পছন্দের অভিনেত্রীকে না দেখতে পেয়ে দর্শক তাকে খোঁজেন। তাদের অন্তরা কবে আবার অভিনয়ে আসবেন সে প্রশ্ন রাখেন অভিনেত্রীর সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টে। অভিনেত্রী তাই জানিয়ে দিলেন অভিনয়ে ফেরা না ফেরার বিষয়ে। জানালেন, আপাতত নাটকে কাজ করছেন না তিনি। ফারিয়া জানান, যারা মাঝখানে আমাকে ফোন করেছিলেন, মেসেজ করেছিলেন কাজের জন্য, সরি আমি কারো ফোন ধরতে পারিনি, মেসেজের রিপ্লাইও করতে পারিনি। কারণ ওই ফোনটাই আমি অনেক দিন ইউজ করিনি। তাই সবার রিপ্লাই একসাথে দিচ্ছি। আপাত নাটক এ কাজ করছি না, কবে করব এটাও জানি না, কিন্তু ভালো টিভিসি হলে করব, ধন্যবাদ। অভিনেত্রীর নাটক থেকে বিরতি নেওয়ার ঘোষণায় হতাশ হয়েছেন তার ভক্তরা। এরই মধ্যে সম্প্রতি এক সাংবাদিক ফারিয়াকে মেসেজে জানান, তার নাটক ছেড়ে দেওয়ার খবরে কষ্ট পাচ্ছেন। সেই সাংবাদিকের মেসেজ তুলে ধরে সোমবার দিবাগত রাতেই আবারও একটি স্ট্যাটাস দেন ফারিয়া শাহরিন, যেখানে তিনি জানান নাটক থেকে আপাতত বিরতি নিচ্ছেন, পুরোপুরি ছেড়ে দিচ্ছেন না। অভিনেত্রী লেখেন, রাত আড়াইটায় আমি এই স্ট্যাটাস দিতে বাধ্য হলাম। এক সাংবাদিক ভাইয়ের মেসেজ দেখে খারাপ লাগল। সে বলল, আমি নাটক ছেড়ে দিচ্ছি, সেই খবরটি প্রকাশ করতে তার খুব কষ্ট হচ্ছে। চিল ব্রো। আমি বলছি, আপাত করছি না, কবে করব জানি না। তার মানে হল একটু বিরতিতে আছি। তার মানে এই নয় আমি নাটক ছেড়ে দিচ্ছি একেবারে। এরপর সাংবাদিকদের উদ্দেশ্যে ফারিয়া শাহরিন বলেন, যেসব সাংবাদিক ভাইয়া নিউজ করছেন আমি নাটক ছেড়ে দিচ্ছি, তারা দয়া করে আমার স্ট্যাটাস ভালো করে পড়বেন, ভুল নিউজ ছড়াবেন না, আমার অনুরোধ।